নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা নিয়ে দারুণ সুখবর। ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়েছে এবং 2 লক্ষেরও বেশি মহিলার অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেও গেছে। তবে এর থেকেও বড় চমক যে শুধুমাত্র 1000 বা 1200 টাকায় নয়, প্রচুর মহিলার অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে 3000 এবং 3600 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, ভোটের পর মুখ্যমন্ত্রীর দারুণ চমক, আর অ্যাকাউন্টে এই বাড়তি টাকা আসায় খুশি হচ্ছেন রাজ্যের প্রচুর মহিলা। এরই মধ্যে ব্যাংক এবং পোস্ট অফিসে টাকা তোলার লাইন চোখে পড়ছে। তবে যারা যারা এই টাকাটি পাননি তাদের জন্য কিন্তু বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী 27শে জুনের বৈঠকে ঘোষণা করেই দিয়েছিলেন যে 1 তারিখ থেকেই জুলাই মাসের টাকা দেওয়া শুরু হবে এবং সেই হিসাব মতো আজকে জুলাই মাসের 1 তারিখ এবং আজকেই সকালে 10টা থেকেই প্রথম ধাপের কিন্তু বেশ কয়েকটি জেলাতে টাকা রিলিজ করে দিয়েছে নবান্ন। বন্ধুরা, বর্তমানে কোন কোন জেলাতে এই টাকা পৌঁছেছে, যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি তাদের জন্য কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, কবে কি করলে তাদের এই টাকাটি আসবে, আর কাদের কাদের অ্যাকাউন্টে এবারে 3000 টাকা এবং 3600 টাকা করে পাঠাচ্ছে নবান্ন। এরই সাথে জুন মাসের টাকা না পাওয়া মহিলাদের বকেয়া টাকা দেওয়া হবে কিনা, যদি দেয় তাহলে কবে দেবে, এই সমস্ত কিছুর উত্তর জানতে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, নবান্ন কার্যালয় থেকে প্রকাশিত আজকের এই বিজ্ঞপ্তিতে কিন্তু হেডলাইনে যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে স্পষ্টভাবে লেখা রয়েছে, লক্ষীর ভান্ডারে জুলাই মাসের টাকায় বিশাল চমক, ব্যাংকে ঢুকছে 3000 এবং 3600 টাকা করে, যাদের টাকা আসেনি তাদের টাকা কবে দেবে? তো আপনাদেরকে যেমনটা বললাম যে আজকে কিন্তু সকাল 10টা থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং প্রচুর মহিলা কিন্তু ইতিমধ্যেই 3000 এবং 3600 টাকা করেও পেয়েছেন। তো কাদের কাদের এই টাকা দেওয়া হচ্ছে এবং আপনি এই টাকা পাবেন কিনা, যাদের যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি তাদের কবে দেবে, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজকের এই বিজ্ঞপ্তিতে বিস্তারিত বর্ণনা করা রয়েছে। দেখুন, এখানে বলছে যে বর্তমান দিনে লক্ষীর ভান্ডার সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। আর এবারে জুলাই মাসে রাজ্যের মহিলাদের এই লক্ষীর ভান্ডারের প্রকল্প থেকে যে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে তা মূলত 31তম কিস্তির টাকা এবং এই টাকা কবে তাদের হাতে এসে পৌঁছাবে সেই নিয়ে কিন্তু অনেকেই অপেক্ষা করছেন। তবে এবারে তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই আজকে 1 জুলাই সকাল 10টা থেকেই প্রচুর মহিলার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। এমনকি যাদের আজকে টাকা আসেনি তাদের আগামীকাল 2 তারিখেও প্রায় 3 লক্ষেরও বেশি মহিলা তাদের অ্যাকাউন্টে টাকা পাবেন বলে জানা যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, লক্ষ লক্ষ মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে 1000 এবং 1200 টাকা করে আসার কথা থাকলেও ঢুকছে ডবল টাকা, কারো 2000, কারো 2400, তো কারো 3000 এবং 3600 টাকা করে আসছে, যা দেখে কিন্তু মহিলারা অত্যন্ত খুশি। বন্ধুরা, আজকে 1 তারিখে কোন কোন জেলায় টাকা পাঠিয়েছে নবান্ন সেটাও কিন্তু এখানে দেখুন বর্ণনা করা হয়েছে। রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডারে জুলাই মাসের টাকার প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, যার তালিকায় রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কলকাতা এবং ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে কিন্তু ইতিমধ্যে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। আজ সকাল 10টা থেকে এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় এবং আজকে সন্ধ্যা 6টার মধ্যে এই সমস্ত জেলাগুলিতে জুলাই মাসের টাকা সকলের অ্যাকাউন্টে চলে যাবে বলে আশা করা যাচ্ছে। তবে নবান্ন আরও জানিয়েছে, প্রচুর মহিলার টাকায় কিন্তু এবারে জুলাই মাস থেকে আটকে দেওয়া হবে। কাদের কাদের টাকা জুলাই মাসে আসবে না এই বিষয়ে জানতে যে সমস্ত মহিলা যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তাদের অবশ্যই কিন্তু বিডিও অফিসে গিয়ে একবার নিজেদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটি চেক করতে আসতে বলা হচ্ছে। বন্ধুরা, এই ক্ষেত্রে উল্লেখ্য যে স্ট্যাটাস চেক করতে গেলে যদি সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি পেমেন্ট পেন্ডিং দেখায় তাহলে কিন্তু এবারে তাদের জুলাই মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত জুন মাসেও প্রচুর মহিলার ক্ষেত্রে এই সমস্যাটি হয়েছিল, যার জন্য কিন্তু তারা গত মাসে টাকা পাননি। তবে জুলাই মাসে তাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল করে দেওয়া হয়েছে এবং তাদের এবারে আসছে অতিরিক্ত টাকা। অর্থাৎ যাদের যাদের জুন মাসের টাকা আটকে ছিল তাদের কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে মোট 2000 টাকা এবং 2400 টাকা। এরই পাশাপাশি মে মাস থেকে টাকা না পাওয়া মহিলাদেরও কিন্তু আসছে 3000 টাকা এবং 3600 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনাদের মধ্যে যারা যারা জুন মাসের টাকা পাননি বলে অভিযোগ করছিলেন তাদের জন্য কিন্তু এবারে বিরাট সুখবর। তাদের জুন মাসের টাকার সাথে এবারে জুলাই মাসের টাকা মিলিয়ে 2000 এবং 2400 টাকা করে দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে। এবং এরই সাথে মে মাস থেকে যাদের যাদের টাকা পাওয়া বন্ধ ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু 3000 টাকা এবং 3600 টাকা করে বরাদ্দ করা হচ্ছে। এখানে দেখুন আরও লেখা রয়েছে যে গতকাল প্রশাসনিক বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, বিজেপি যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছিল তা আমরা হতে দিইনি এবং এভাবেই যদি মানুষ আমাদের পরবর্তীকালে পাশে থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়ানো হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী কিন্তু এমনটাই জানিয়েছেন। তবে মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের কথাই উল্লেখ করেছেন তা কিন্তু নয়, একই সঙ্গে বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার টাকা বৃদ্ধির কথাও কিন্তু জানিয়েছেন তিনি। এইসব ভাতাগুলির টাকা দেওয়ার কিন্তু সময় হয়ে এসেছে এবং নবান্নের তথ্য অনুযায়ী আগামী 10ই জুলাইয়ের মধ্যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য যে সমস্ত প্রকল্প রয়েছে তাদের সকলের অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়। বন্ধুরা, এক্ষেত্রে ধীরে ধীরে সবার কাছে এই টাকা পৌঁছে দিতে চেষ্টা করছে নবান্ন এবং প্রাইভেট ব্যাংকগুলির বেশিরভাগই কিন্তু ইতিমধ্যেই টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা বিলম্ব হচ্ছে। বন্ধুরা, এক্ষেত্রে নতুন আবেদনকারী মহিলাদের উদ্দেশ্যেও কিন্তু একটি বিশেষ ঘোষণা করা হয়েছে। প্রচুর মহিলা এমন রয়েছেন যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি জমা করে আবেদন করে থাকলেও সরকারের তরফ থেকে কোনো রকমের মেসেজ পাননি। তাদের কিন্তু এবার এই ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ ইতিমধ্যে প্রায় শেষ এবং আগামী 15ই জুলাইয়ের মধ্যে এই সমস্ত নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকাটি কিন্তু চলে আসবে, এমনটাই কিন্তু জানাচ্ছে নবান্ন।
যারা যারা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে 3 থেকে 4 তারিখের মধ্যে টাকা পেয়ে যান, তাদের মধ্যে 30% মহিলাই কিন্তু বর্তমানে টাকা পেয়ে গেছেন এবং সমীক্ষা অনুযায়ী অধিকাংশ মহিলা কিন্তু সেই টাকা তুলেও নিয়েছেন, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে আজকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে মহিলাদের। বন্ধুরা, আজকে সকালে কি আপনারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে? যদি ঢুকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং সেই টাকা কি আপনিও পোস্ট অফিস বা ব্যাংক থেকে আজকেই ছাড়িয়ে নিয়েছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তবে দেখুন, এখানে আরও বলা হয়েছে যে যারা যারা এখনো পর্যন্ত নবান্নের পক্ষ থেকে এই টাকাটি পাননি তাদের প্রত্যেকেই কিন্তু নিজের ব্যাংকের অ্যাকাউন্ট সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ বেশিরভাগ সময়ে ব্যাংক মেসেজ না পাঠালেও অ্যাকাউন্টে কিন্তু টাকা ঠিকই পৌঁছে যায়। তাই যাতে মহিলারা চিন্তিত না হয়ে পড়েন তার জন্যই কিন্তু এই নির্দেশ দিয়েছে নবান্ন। তো বন্ধুরা, বর্তমানে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এরকমের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে রাখবেন।